ইয়েস, পেটস রাখাটা বলিউড সেলিব্রিটিদের একটা স্টেটাস সিম্বল। স্টাররা তো সবসময় Viral, আর তাদের পোষা কুকুর বিড়ালদের এদের লাইফস্টাইলও সেলিব্রিটি লেভেলের। চলুন জেনে নেই এরকম স্টার পেটসদের অজানা গল্প। শুরু করা যাক দিশা পাটানির পোষা বিড়ালকে দিয়ে। দিশার কাছে দুটো বিড়াল আছে, জেসমিন আর কিটি। হ্যাঁ, নাম শুনেই বোঝা যাচ্ছে এই দুটোই মেয়ে বিড়াল। এর মধ্যে একটা জাত হচ্ছে র্যাগডল আর একটা হচ্ছে বার্মিজ ক্যাট। র্যাগডল জাতের বিড়াল তাদের তুলতুলে পশম, গভীর নীল চোখ আর শান্ত স্বভাবের জন্য বিখ্যাত। এদের বিশেষত্ব হলো তাদের ফ্লপি স্বভাব। যখন তাদের কোলে নেওয়া হয় তখন তারা একেবারে পুতুলের মতো নরম হয়ে যায়। আসলে এখান থেকেই তাদের নামটা এসেছে। অন্যদিকে বার্মিজ বিড়াল তাদের চকচকে মসৃণ পশম আর গভীর সবুজ চোখের জন্য দারুণ জনপ্রিয়। এরা খুবই মিশুকে, মানুষের সঙ্গ পছন্দ করে আর কুকুরের মতোই তাদের মালিকের পেছনে ঘুর ঘুর করে। দিশার কাছে অবশ্য দুটো কুকুরও আছে। এদের একটার নাম বেলা আর আরেকটার নাম গোকু। এর মধ্যে বেলা হচ্ছে পুডল আর গোকু হচ্ছে ফ্রেঞ্চ বুলডগ। এদের সবার জন্য আলাদা এসি করা রুম আছে। ওয়াও! এদের সব খাবার আসে লন্ডন থেকে, আর কারো কোনো অসুখ হলে দেখানো হয় মুম্বাইয়ের সেরা পেট ডক্টর। এত সব পেটস মেনটেন করার জন্য দিশার দুজন ফুল টাইম স্টাফ আছে। ওরে, আর প্রতি মাসে এদের পেছনে তার খরচ হয় তিন লাখ টাকার বেশি। ওয়াও! বলিউড ভাইজান সালমান খানের ফার্স্ট লাভ তার কুকুর। সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে একটা সময় দশ থেকে বারোটা কুকুর ছিল কিন্তু, আর এরা তার ফ্যামিলির সদস্যের মতোই ছিল। সালমান অনেকবার সোশ্যাল মিডিয়ায় তার কুকুরদের ছবি পোস্ট করেছেন। সালমানের সবচেয়ে বিখ্যাত কুকুর দুটো ছিল মাইসন আর মাইজান, দুটোই বুল ম্যাস্টিফ জাতের। দু হাজার নয় সালে তারা যখন একসাথে মারা যায়, সালমান তখন এতটা দুঃখ পেয়েছিল যে তার বাড়ির কাছে মেহবুব স্টুডিওর সামনে একটা ট্রাফিক আইল্যান্ডে মার্বেলের প্লাক দিয়ে তাদের স্মৃতি রেখে দিয়েছিল। সেখানে এখনো এদের ছবি এঁকে নাম খোদাই করা আছে। এখন ভিন নামে তার একটা ল্যাব্রাডর রিট্রিভার আছে, যার দাম দশ লাখ টাকার উপর, কারণ এটা খুবই রেয়ার ব্রিড। সালমান সবসময় বলেন কুকুরদের কাছ থেকে তিনি সহনশীলতা আর ধৈর্য শিখেছেন। ফ্যানদের অনেকেই জানেন না তার বিং হিউম্যান ফাউন্ডেশনের মাধ্যমে তিনি প্রাণী কল্যাণের জন্য কিন্তু অনেক কাজ করছেন। আর ওদিকে তামান্না ভাটিয়ার কাছেও দুটি বিখ্যাত পোষা কুকুর আছে, যাদের নাম পেবলস আর টট্টে। এরা ইয়র্কশায়ার টেরিয়ার জাতের, আর যাদের আকার বেশ ছোট্ট, তবে চেহারা দারুণ কিউট। তামান্না একবার বলেছিল, এরা আমার এক্স বয়ফ্রেন্ডের চাইতেও বেশি লয়াল। কথাটা মনে হয় তিনি বিজয় ভার্মাকে টার্গেট করেই বলেছিলেন। আলিয়া ভাটের বিড়ালটার একটা এক্সের ইতিহাস আছে। এডওয়ার্ড নামের এই বিড়ালের জাত হচ্ছে সায়ামিজ ক্যাট।
এটা তার জন্মদিনে গিফট করেছিল তার এক্স বয়ফ্রেন্ড সিদ্ধার্থ মালহোত্রা। তাদের মধ্যে অনেক আগেই ব্রেকআপ হয়ে গেলেও এডওয়ার্ড এখন ব্রিজের মতো ঝুলে আছে। সায়ামিস ক্যাটের মিউমিউ ডাকটা একটু আলাদা, আর এদের চোখ হয় গভীর নীল রঙের। কৃতি স্যানন একটা সময় কুকুর দেখলেই ভয় পেতেন, আর এখন তার জীবনের কেন্দ্রবিন্দুই তার দুটি পোষা কুকুর ডিস্কো আর ফিবি। কৃতির প্রথম বেবি হলো ডিস্কো, যা বিচন ফ্রিজ জাতের কুকুর। এই ছোট্ট সাদা তুলতুলে কুকুরটি তাকে গিফট করেছিল তারই বোন নূপুর স্যানন। মজার ব্যাপার হচ্ছে কৃতি প্রায় সময় ডিস্কোর সাথে কথা বলেন, কারণ তার কাছে ডিস্কোই সবচেয়ে ভালো শ্রোতা। আসলে হট নায়িকা হলে পোষা কুকুর থাকতেই হবে। শ্রদ্ধা কাপুরের দুটো পোষা কুকুর আছে, শাইলো আর স্মল। শ্রদ্ধার কাছে শাইলো হলো স্ট্রেস বাস্টার। শুটিং থেকে ফিরে এসে তার সাথে সময় কাটানোটা তার ফেভারিট হবি। লাসা অ্যাপসো জাতের এই কুকুরটা তার সাথে আছে প্রায় দশ বছর। এটা তিনি কিনেছিলেন টার্কি থেকে, দাম পড়েছিল আশি হাজার। মজার ব্যাপার হচ্ছে শাইলোর প্রিয় খাবার হচ্ছে কেক। ওকে একবার আমাদের কেক পট্টিতে এনে ফেলতে পারলে বেশ মজাই হবে কিন্তু। এনিওয়ে ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন নানা রকম পেটসের ফ্যান, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।